পুষ্টিগুণ ঠিক রেখে শাক ভাজি করলেও যে এত টেস্টি হয়, তাও আবার কয়েক প্রকারের শাক, মানে এটা আসলে ভাবাই যায় না, আমার আগে জানাই ছিল না। যাই হোক, তো আমাদের আজকের কলমির শাক আর হেলাঞ্চা শাক ভাজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে দুই প্রকারের শাক, মিক্স শাক ভাজি। তো আমি যেন আলু কুচি করে ভালোভাবে ধুয়ে লবণ দিয়ে পানি দিয়ে আমি সেদ্ধ দিয়ে দিচ্ছি। এটা প্রথমবার বলক ওঠার সাথে সাথে আমরা চুলা থেকে আমরা হচ্ছে এখানে শাকটা অ্যাড করে দিব। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। শাকটাও সেম, যেহেতু বলেছি আমরা যে হচ্ছে আমরা পুষ্টিগুণ ঠিক রেখে শাক ভাজি করব, তো সেভাবে কোনো প্রকার শাকটা লাল হতে দেওয়া যাবে না, সবুজ কালার থাকতেই আমাদের মানে একবারে শাক ভাজি কমপ্লিট করতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি ওই পানিটার সাথে শাকটাকে অ্যাড করে দিয়েছি, না হয় এক পাশ হবে আর এক পাশ হবে না। তো এই তো আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে আমরা কয়েক সেকেন্ডের মধ্যেই এটা নামিয়ে ফেলব। তো দেখতেই পাচ্ছেন আমার শাকে প্রায় বলক চলে আসছে, প্রথম বলক। তো এটাকে আরেকটু নেড়েচেড়ে মিশিয়ে আমি কয়েক সেকেন্ডের অপেক্ষা করব। কয়েক সেকেন্ড পরে আমি হচ্ছে দেখতেই পাচ্ছেন শাকটা একটু সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ বলবো না, তার চাইতেও কম সেদ্ধ হয়েছে। তো আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেলে না আমি এখানে ফোড়নের ব্যবস্থা করব। যাই হোক, আমার শাকটা এখন এই অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন সবাই। তো আমি শাকটা নামিয়ে ফেলেছি, সেকে নিচ্ছি। আর এদিকে ফোড়নের জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজতে দিয়ে দিচ্ছি। তো এই তো হ্যাঁ, পেঁয়াজ, রসুন রসুন কাঁচামরিচটা আমি লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে আর অন্য কিছু দেওয়ার কোনো প্রয়োজনই নেই, এতেই শাক আসলে, শাক তো আমাদের সবার কাছেই খুব পছন্দের। তো এটা আমরা যেভাবেই করি না কেন সবাই খুব পছন্দ করি। এক একজন এক একভাবে করতে পারেন, কে কীভাবে করেন কমেন্টসে জানাতে পারেন। তো আমার এই তো দেখতেই পাচ্ছেন হচ্ছে ফোড়নটা হয়ে আসছে। তো আমি এখানে শাকটা অ্যাড করে দিব। সেকে রাখা শাকটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো অ্যাড করে দিয়ে আমি হচ্ছে এটা অনবরত নাড়তে থাকবো, ফোড়নটা মিশিয়েও নাড়তে থাকবো, কেননা নিচে লেগে গেলে আমার শাক মানে টেস্ট কমে যাবে। তো এই তো আমি শাকটা ফোড়নের সাথে মিশিয়ে নিচ্ছি আর একটু নাড়া নাড়তে থাকবো যে নিচে যাতে লেগে না যায়। ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই তো আমার শাক ভাজি এখানেই শেষের দিকে। তো আপনারা কে কীভাবে শাক ভাজি করেন আমাকে কমেন্টসে জানাতে পারেন। এই তো আমার শাকটা দেখেন পানিটা প্রায় শুকিয়ে আসছে। আর হচ্ছে আমার এই রেসিপিটা মানে আমার এই শাকভাজি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের মানে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।